এই আপনাদের জন্য খুব সুন্দর একটা মানে এত ফ্রেশ গাড়ি আনছি, ভিতরে বাইরে বিস্কিট, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, ফুল পাওয়ার।
হুম,
এই গাড়িটা বর্তমানে গাড়িটা খুব রেয়ার, পাওয়া যায় না, তো আপনাদের জন্য বহুত কষ্ট আনছি একটা। তো এই গাড়িটা আপনারা এক্স করোলা সব সেম, কিন্তু এক্স করোলার গেট আলাদা। জি গেটে যে গাড়িটা আছে যারা ইউজ করছে তারা একমাত্র বলতে পারবো জি গেটের গাড়িটা কত ভালো। এক্স করোলা হচ্ছে জি গেটের গাড়িটা অনেক ভালো, আর এই জি গেটের গাড়ি পাওয়া যায় না সহজে। সবাই আর জি গেটের গাড়িটা এক্স করোলা গাড়িটা জি গেট করে গাড়ি সেল করে, কিন্তু এটা আমরা করি না, আমরা অরিজিনাল কন্ডিশন রাখছি।
এটা অরিজিনাল জি করলা না?
হ্যাঁ, এটা অরিজিনাল জি করোলা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটা ফ্যামিলি গাড়ি আনলাম, ফ্যামিলি কার, খুব সুন্দর একটা জি প্যাকেজের গাড়ি, একদম ফ্রেশ, মানে এর চেয়ে ফ্রেশ গাড়ি বর্তমান রেয়ার, খুব রেয়ার, পাওয়াই যায় না।
মানে এই মডেলের এই গাড়িগুলা,
মানে এই মডেলের জি গ্রেডের গাড়িটা মানে মানে এত সুন্দর কন্ডিশন গাড়িটা কখনো মানে ভাবতে পারি নাই। এটা হলো সব কিছু হলো সামনে পিছনে অরিজিনাল, এটা প্রত্যেকটা চ্যানেল প্রত্যেকটা সব কিছু হলো অরিজিনাল ফিটিং, এখনও ওয়ান টাচ, টাচ করা হয় নাই।
এটা কি জি করলা না?
এটা হলো জি প্যাকেজের, জি প্যাকেজের অরিজিনাল জি প্যাকেজ এটা।
জি প্যাকেজের। আচ্ছা,
এটা হলো পুরো original first party smart card
একদম যে মানে কি বলবো, মানে কি ইউজ হয়েছে এটা দেখলেই বোঝা যাবে, সামনে আসলে আরো দেখতে পারবেন আর কি।
user. মানে মানে গাড়িটা সামনে আসলে আরো সুন্দর দেখতে পাবেন। দেখছেন প্রত্যেকটা জিনিস মানে অরিজিনাল, যে ওয়ান টাচ করা হয়েছে বোঝা যায়।
ভাই এটা তো মনে হয় অরিজিনাল কালার না গাড়ির?
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল।
অরিজিনাল কালার, এখনো এই গাড়িতে অরিজিনাল কালার আছে। দেখেন গাড়িটা আসলে দেখলে খুবই মানে আপনাদের পছন্দ হবেই।
ভাই এই যে একটু সিলিন্ডার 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 দেখেন, এটা অরিজিনাল সিলিং এত সুন্দর থাকে না কখনো।
হুম,
এটা হলো ফার্স্ট পার্টি, এমনকি সে ফার্স্ট ইউজার, খুব কম ইউজ করছে গাড়ি, আর সে ফার্স্ট স্মার্ট কার্ড, আর গাড়িটা খুব খুব কম ইউজ করছে।
এবং স্মার্ট কার্ড।
বর্তমান বাজারে জি পেজের গাড়িটা নিতে গেলে আপনি সহজে গাড়ি ফ্রেশ পাবেন না। এই গাড়িটা সামনে পিছনে গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা চ্যানেল প্রত্যেকটা প্যানেল সব কিছু সুপার কন্ডিশন, মানে অরিজিনাল। কেউ যদি বলে যে এরা মানে কি কেউ মাইক খেয়েছে বা কোনো কাটা ছিঁড়া আছে, হ্যাঁ তাকে মাগনা ফ্রি গাড়ি দেবেন, ফ্রি।
আচ্ছা,
কারণ আমি নিজের থেকে বলতেছি যে আমার গাড়িটা দেখা যা সুন্দর লাগছে আমার কাছে, বলার বাইরে, মানে এত সুন্দর গাড়িটা আসবে কখনো চিন্তা করি না যে বর্তমানে গাড়িটা এই গাড়িটা এত সুন্দর আসবে। দেখেন
মানে বনারটা একদম ব্যাকলাইটও পুরো
মানে অরিজিনাল যে গাড়িটা যে ইউজ করছে সে মালিকটা খুব শৌখিন, খুব শৌখিন।
সিএনজি করা আছে না?
হ্যাঁ সিএনজি করা আছে, ঠিক আছে। আর খুব সে খুব কম ইউজ করছে। প্রত্যেক দরজা খুঁটি অরিজিনাল, যে যে অরিজিনাল সেট থাকে।
কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, এক মানে এক ইঞ্চি কোথাও এক মানে এই গাড়িটা খোলা কাটার হিস্টোরি দেখাইতে পারবেন না।
না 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 ওয়ানটা যে আমি দরজা লাগাই, দরজা লাগাই, দরজা লাগাই অরিজিনাল যে লাগানোর সিস্টেমটা ওটা বুঝা যায় যে
হুম,
অরিজিনাল,
মানে মূলত রাজন ভাই এই গাড়িগুলো পাঠাও বারে বেশি চলে, কিন্তু এই গাড়িটা পার্সোনাল ব্যবহার হয়েছে, একদিনের হিস্ট্রি নাই পাঠাও বারে।
এটা পার্সোনাল ইউজ করা হয়েছে। এমনকি সে সে হলো মানে ফার্স্ট পার্টি তো সে খুব কম ইউজ করছে, যে না পারতে সে ইউজ করছে। আমাদের বাড়ির গাড়ি সবসময় বাধা রাখছে। এই দেখেন গাড়িটার প্রত্যেকটা চ্যানেল এত সুন্দর ফ্রেশ কন্ডিশন, মানে আমার জীবনে আমি বর্তমান গাড়িতে এত ফ্রেশ দিই না কখনো।
মানে আপনারা দয়া করে গাড়ি কেনার আগে যা যা দেখবেন, এইভাবে আরেকটা গাড়ি দেখা পরে আমাদের কাছে এই গাড়িটা নেওয়ার জন্য আসবেন।
হ্যাঁ হ্যাঁ,
যে চ্যালেঞ্জ করলাম, এই গাড়িটা আসলে এত ফ্রেশ গাড়ি, এই মডেলের গাড়িটা দেখেন এইভাবে এই সবগুলা জয়েন্টে জয়েন্টে চেক করবেন যে অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকলে এখানে কিন্তু অনেক ধরনের মাইট থাকবে, বুঝতেই পারবেন দেখলে, আসলে এই ভিটগুলো দেখলেই বুঝতে পারবেন এরকম থাকবে না। বাট আমরা সামনের দিকেও দেখাচ্ছি ইঞ্জিনটা এটার, এবং টায়ারের সাইজ আছে চোদ্দো, টায়ারটাও ভালো আছে, আরও ছয় মাস এক বছর যাবে।
এটি হালকা, এটা হলো যে অরিজিনাল আপনি যে এটা যে টাচ করছে, এই যে হালকা হালকা আছে, এটা আছে।
শুধু এখানে একটু রিক্সায় লাগাই দিছিল, এখানে একটু দাগ আছে, তো ওইটা এখন আমরা রিপেয়ারিং এর দিকে যাইনি।
এই যে
এবং সামনের যে মার্সেল, সামনের মার্সেলটা দেখেন এখনো অরিজিনালের যে স্টিকারটা এইটা আছে এখনো, বাট এখান দিয়ে দেখেন এইখানে কিন্তু একদম ঝুড়িটা যে আছে, এই যে যখন অ্যাক্সিডেন্ট হবে তখন কিন্তু এই যে এইখানে যে ঝুড়িটা দেখতে পাচ্ছেন, এই যে এইভাবে এইগুলা থাকবে না, এটা সমান হয়ে যাবে।
এই যে প্রত্যেকটা মার্সেলটা দেখেন, মার্সেলটা অরিজিনাল যে মার্সেল,
বা দেখলেই বোঝা যাবে একটা ট্রেন যখন বেঁকা হয়ে যায় তখন কি হয়, সেম এটাই হবে।
তখন এটা সেম, এটা সেটিংটাই আউট হয়ে গেছে। এই জানেন, হ্যাঁ সবকিছু অরিজিনাল, হেডলাইট অরিজিনাল, গাড়ির ইঞ্জিনের কন্ডিশন খুব মানে খুব শোন।
হ্যাঁ, এবার হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল আছে, দেখেন হেডলাইটগুলো অরিজিনাল, ইঞ্জিন ভাই ইঞ্জিন তো অরিজিনালই না?
হ্যাঁ গাড়ির ইঞ্জিন অরিজিনাল,
একটু ইঞ্জিনটা স্টার্ট দিবেন ভাই, ইঞ্জিন এসি সব কিছুই রানিং আছে। দেখেন
ইঞ্জিনের সাউন্ডটা খুব মিষ্টি সাউন্ড।
গাড়ির সাউন্ড কিন্তু একদম স্মুথ একটা সাউন্ড আছে গাড়ির।
এই যে রেসটা বাড়ছে এটা মর্নিং রেস, এটা হলো মর্নিং রেস, ঠান্ডা অবস্থা মর্নিং রেসে বাড়বে, আবার গরম হলে অটোমেটিক নিয়ন্ত্রণ আসবে।
আচ্ছা
এই এই জন্য আরপিএমটা বাড়ছে না, তাহলে আপনি বুঝতে পারবেন যে ইঞ্জিনের কন্ডিশন ঠিক আছে।
আচ্ছা, এবার
আর ইঞ্জিনে অ্যাকচুয়াল পরিমাণ গ্যাস নাই,
দেখেন এই যে এইভাবে গ্যাস চেক করবেন।
অ্যাকচুয়াল পরিমাণ গ্যাস নাই, ঠিক আছে। যেই নিব এই গাড়িটা সে ইউজ করা খুব মজা হইব। মানে এই বর্তমান বাজারে এই জিগের গাড়ি পাওয়া যায় না, ঠিক আছে।
আচ্ছা,
এটা যে কন্ডিশন আছে এটা আমারই খুব ভালো লাগছে, কিন্তু আমার তো ওরকম অ্যাবিলিটি নাই যে আমি রাখতে পারতেছি গাড়িটা। গাড়িটা হলো চারের মডেল, আটের রেজিস্ট্রেশন। হ্যাঁ গাড়িটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, যে নিব তার জন্য ভিডিও দেখে আসলে সর্বোচ্চ পরিমাণ বিশ হাজার টাকা ডিসকাউন্ট আছে। আর এই গাড়িটা হলো সর্বোচ্চ সাড়ে এগারো হলো ফিক্সড, ফিক্সড।
তার মানে কত হইলো? সাড়ে এগারো ফিক্স, মানে আসলে একটু কমানোর সুযোগ আছে।
একটু সুযোগ আছে বাট রাখছি, তার চেয়ে আমি অনেক কমাই দিচ্ছি। সাড়ে এগারো বর্তমানে এই জিগের গাড়ি কেউ দিতে পারবে না।
আচ্ছা, আসলে সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে।
দেখেন এই গাড়িটা আপনারা সাড়ে এগারোর মধ্যে নিতে পারবেন, আসলে কথা বলার সুযোগ আছে। এবং এই যদি আপনাদের গাড়ি পছন্দ হয়, এটার ঠিকানাটা বলে দিচ্ছি। ভাই, এর ঠিকানাটা বলে দেন তো একটু।
ঠিকানা হলো রামপুরা বনশ্রী মেরাদিয়া হাট, রামপুরা বনশ্রী মেরাদিয়া হাট একটু সামনে পঞ্চাশ গজ বা তিনশো গজ সামনে আসলে একটা ফিলিং স্টেশন পড়বে, ফিলিং স্টেশনের সামনে তেলমুনি বাস স্ট্যান্ড আছে, তেলমুনি বাস স্ট্যান্ড একটু পিছন দিকে আসলে মাঝামাঝি আমরা আছি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, এখানে আসলে এই গাড়িটা দেখতে পারবেন।
গাড়িটা এখানে আসলে গাড়িটা দেখতে পারবেন, ঠিক আছে? গাড়িটা যে নিব তার মানে এই গাড়িটা চালায় যে মজা পাইবো, এই মজাটা অনুভব হতে পারবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।